আমাদের এবারের আবৃত্তি শিল্পী কামরুন নাহার তহা ও আবৃত্তি করবে হামার কুড়িগ্রাম। মশিয়া রহমানের লেখা কবিতা হামার কুড়িগ্রাম আবৃত্তি করছে কামরুন নাহার তহা।
দাওয়াত থাকিল আসেন বাহে হামার কুড়িগ্রামে, শান্তি পাইবেন বাটা ভরা জর্দা গুইয়া পানি। রাইতের বেলা সুখের মেলা সাধের ভাইয়া গানে, মন ভরিয়া যাইবে বাহে দোতরা বেনার টানে। ধরলা নদীর কত্তিয়ার বৈরালি মাছ ভাজা, দুধ কুমারের বোয়াল মাছ খাবেন যে তরতাজা। শীতল ভত্তা দেমো বাহে গরম গরম ভাতে, পাটা শাকের নেলপা খাইবেন নিয়া নিজের হাতে। কাডাল বাড়ির রসের কাডাল খাবেন আত্মা ভরি, দুই চারটে দেমো বাহে নিয়ে যাইবেন বাড়ি। যাত্রা বাড়ির আখের গুড়ার কচা কাটার দই, মুড়ি চিরা মাখিয়া তাতে আরো দেমো খই। সোনাহাটের স্থল বন্দর আর জমিদার বাড়ি, ওগলে জাকাত জামো বাহে গরুর গাড়ির চড়ি। মাদাই খেলের কালির মেলা আর ডুংডুঙ্গির চরে, তোমাক নিয়ে ঘোরমো বাহে সারাটা দিন ধরে। পাটেশ্বরী নাগেশ্বরী আর ভুরুঙ্গামারি, সুংসুঙ্গির চর ফোকরার হাটে জামো ঝাকুয়াটারি। রাজার হাটত যেয়া দেখবেন কোন রাজা নাই, দাসিয়ে সরা মরি গেছে কষ্ট নাইকবে তাই। আরো অনেক জায়গা আছে জামো আগে পরে, তোমরা কিন্তু আসবেন বাহে নিজে ইচ্ছা করে। তোমরা কিন্তু আসবেন বাহে নিজে ইচ্ছা করে। তোমরা কিন্তু আসবেন বাহে নিজে ইচ্ছা করে।